জীবন চলার পথে সমস্যা আসাটা স্বাভাবিক। সমস্যা আসলেই সে সমস্যার সমাধান মিলবে না, এটা ভাবা মোটেও ঠিক না। সমস্যা আছে, সমাধান মিলবে ইনশাল্লাহ। দুনিয়াতে আসা সমস্যার সমাধান মিলে বেশিরভাগ। এই ভিডিওটি দেখুন, দেখুন কিভাবে একটি সমস্যার সমাধান করে ফেললো। একটি হাতুর মাঝখান থেকে ভেঙে গেছে, হাতুরটাকে এমনভাবে রেফেয়ার করা হয়েছে, এমনভাবে মেরামত করা হয়েছে যেন সমস্যার সমাধান হয়েছে বিষয়টা এমন না, আগের থেকে অনেক ভালো হয়েছে। আপনার কাছে দেখে মনে হবে আগের থেকে অনেক মজবুত হয়েছে, আগের থেকে দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো জীবন চলার পথে অনেক সমস্যা আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেই সমস্যা অনুযায়ী সমাধান করার জন্য রাস্তা খুঁজে বের করতে হবে। কিভাবে চললে, কিভাবে কোথায় গেলে সেই সমস্যার সমাধান মিলবে, সেভাবেই যেতে হবে, সে রাস্তায় চলতে হবে, তবেই ইনশাল্লাহ সমস্যার সমাধান মিলবে। আপনারা একটু ভিডিওর স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন, হাতুরটি মাঝখান থেকে ভেঙে যাওয়ার পর এই হাতুরটিকে কিভাবে মেরামত করা হচ্ছে, কিভাবে আবারও সেই হাতুরটিকে জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখুন, part by part, process by process, এমন নিখুঁতভাবে, এমন সুন্দরভাবে মাঝখান থেকে ভেঙে যাওয়া হাতুরটিকে জোড়া লাগাচ্ছে, যা দেখলে সত্যিই অবাক হওয়ার মতো। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝবেন হাতুরটিকে এত সুন্দরভাবে মেরামত করা হয়েছে যেন আগের থেকে আরও বেশি স্ট্রং হয়েছে, বেশি সুন্দর হয়েছে, বেশি মজবুত হয়েছে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এটা আগের থেকে অনেক মজবুত হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, আর দেখেও মনে হচ্ছে অনেক সময় লাস্টিং করবে, এটা বলতে আপনি বাধ্য হবেন। কারণ হাতুরটাকে এত সুন্দরভাবে কাজ করা হয়েছে যা সত্যিই দেখার মতো, অবাক হয়ে যাওয়ার মতো। তারপরেও অনেকে বলতে পারেন এই হাতুরটা হয়তো 3 দিনও টিকবে না কিংবা বেশি দিন টিকবে না। ভাই, সেটা আমি নিজেও বলতে পারি না আসলে কতদিন টিকবে, বেশি দিন টিকবে কি না তা আমি নিজেও জানি না। তবে এই ভিডিওটি দেখে যা মনে হয়েছে, এই হাতুরটি সত্যি অনেক দিন টিকার মতো করেই তারা হয়তো এখানে কাজ করেছে। আর দেখেও মনে হচ্ছে এই হাতুরটি অনেক দিন লাস্টিং করবে বলেই আমার কাছে মনে হচ্ছে। তো শেষে আমি একটি কথাই বলবো, এই দুনিয়াতে জীবনযাপন করতে গেলে, দুনিয়াতে বেঁচে থাকতে হলে অবশ্যই অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক সমস্যা আসবে। সব সমস্যার সমাধান করেই দুনিয়াতে জীবনযাপন করতে হবে। কোনো একটা সমস্যার সম্মুখীন হলে হাল ছেড়ে দিলে চলবে না। আপনারা হয়তো এই ভিডিওটি দেখেই বুঝেছেন, হাতুরটি মাঝখান থেকে ভেঙে যায়, আর সেই হাতুরটিকে কিন্তু আবারও অনেক সুন্দরভাবে মেরামত করে আগের থেকে আরও মজবুত হয়েছে বলেই কিন্তু মনে হচ্ছিল। তো কখনো যদি সমস্যা চলে আসে তাহলে ইনশাল্লাহ সমস্যার সমাধান মিলবে।